এটা মূলত হচ্ছে যে বিভিন্ন ইস্যু রয়েছে এর মধ্যে। একটা যেমন হচ্ছে যে ফেক এসটির যে বাড়বাড়ন্ত রয়েছে আমাদের এই পশ্চিম বাংলা জুড়ে আমরা দেখতে পাচ্ছি, এবং তাছাড়াও আদিবাসীদের জল জঙ্গল জমি যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে প্রশাসনের মদতে আসলেই, তো সেটারও একটা বিরোধিতা করার জন্য বা একটা মানে যে আমরা যে এখনো জেগে রয়েছি এবং আমরা যেটা সহ্য করব না সেটার জন্য এই মুভমেন্টটা মূলত হচ্ছে। এখানে ডেপুটেশন দেওয়া হবে বিসিডব্লিউ অফিসে। তো এইরকম বিভিন্ন ইস্যু রয়েছে, যেমন দুটো বললাম, একটা জল জঙ্গল জমিনের স্বার্থে আমাদের এই আন্দোলন, এবং আরেকটা হচ্ছে ফেক এসটি সার্টিফিকেটের যে বাড়বাড়ন্ত, সেটার মধ্যে প্রশাসনকে নজর দিতে হবে। আর আদিবাসী হস্টেল গুলো যেগুলো রয়েছে সেগুলোকে খুলতে হবে, ওগুলো বন্ধ হয়ে যাচ্ছে ফান্ডের অভাবে। আর এইরকমই আদিবাসীদের জন্য যেই টাকা বরাদ্দ রয়েছে সেই টাকা আদিবাসীদের শিক্ষার কাজে ব্যবহার না হয়ে মেলায় ব্যবহার হচ্ছে, খেলায় ব্যবহার হচ্ছে, ক্লাবগুলোতে দেওয়া হচ্ছে। তো আমরা এটাই চাইছি যে সেই টাকাগুলোকে, সেই আদিবাসীদের জন্য বরাদ্দ টাকাগুলোকে যেন আমাদের শিক্ষা খাতে দেওয়া হয়। তো এইরকমই কয়েক কতগুলো ইস্যু রয়েছে যেগুলোর জন্য আমরা ডেপুটেশন দিতে আজকে বিসিডব্লিউ অফিসে যাচ্ছি। এটা তো মানে আলোচনা সাপেক্ষ, আহ সংগঠন মানে আদিবাসী কল্যাণ সমিতি বা ইউএফআও যা সিদ্ধান্ত নেবে হয়তো আমরা সেটাই। সরি, আরেকবার। আসলে এটা অনেকটাই ক্ষতিকারক, শুধুমাত্র যুব সমাজ নয়, আমাদের পরবর্তী জেনারেশনের জন্য এটা প্রচন্ড ক্ষতিকারক। কারণ কি, মানে আদিবাসীদের ফেক এসটি সার্টিফিকেট যেটা ডিজার্ভিং যারা আদিবাসী তাদের যদি নিয়ে নেওয়া হয়, ফলত তারা সেই সংরক্ষণটা পাবে না। দ্বিতীয়ত যে জল জঙ্গল জমিনের কথা আমরা বলছি, আমরা তো প্রকৃতি প্রেমী, আসলে ধর্মীয় মানে প্রকৃতির উপাসক আদিবাসীরা, এবং আদিবাসীদের আদিবাসীদের
হয়, ফলত তাদের একটা জীবন জীবিকার প্রশ্ন ওঠে, তাদের অস্তিত্বের একটা প্রশ্ন ওঠে। আমাদের জেনারেশনের জন্য যেমন ক্ষতিকারক এবং পরবর্তী জেনারেশনের জন্য সমানভাবে ক্ষতিকারক।
আপনার পরিচয়?
আমার নাম তপতি সরেন, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি।
ধন্যবাদ।